শোন বাবা, তোরে একটা কথা বলি, মামাতো বোন আর নিজের বোন কিন্তু বিষয়টা একই। মামাতো বোন আবার কি করে বউ হইব? মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো বোন, এদের সাথে সম্পর্ক থাকবো মারামারি, দুষ্টামি, ফাইজলামি করার সম্পর্ক, ওরা আবার কি করে বউ হয়? হ বাবা, তুমি কথাটা ঠিকই বলছো, মাকে তো সেটা বুঝাইতে পারতেছি না।
এই আমাদের ধর্মে কি কোথাও লেখা আছে যে মামাতো বোনের বিয়ে করা যাইব না? আর তুই কি একবার ভালো করে তাকায় দেখছস লিজা কত সুন্দর? সে যেমন সুন্দর তেমনই ভদ্র, তার মতন এত সুন্দর ভদ্র কি আরো কেউ আছে গ্রামের মধ্যে?
হ মা, তুমি কথাটা একবারে সত্য বলছো, লিজা অনেক সুন্দর ভদ্র একটা মেয়ে। কিরে বদমাইশ শয়তান, তোর তো চরিত্রের মধ্যে সমস্যা আছে। মামাতো বোন যে সুন্দর সেটা আবার তুই কেমন করে অনুভব করস? কালি চামড়া সুন্দর হলে কি সুন্দর হয় নাকি রে? মুখের দিকে তাকাইলে মনে হয় যে রক্ত শূন্যতায় ভুগতেছে, আবার চেহারা মাঝে মধ্যে মনে হয় যে চাকমা চাকমা। আর একটা কথা মনে রাখবে, সুন্দরী মেয়েরা কখনো সিঙ্গেল থাকে না, এরা একসাথে অনেকগুলো ছেলেদেরকে আটকায় রাখে, তাদের পিছন পিছনে ঘোরায়। হ বাবা, তুমি কথাটা সত্যিই বলছো, লিজারে দেখতে কিছুটা চাকমা চাকমাই মনে হয়।
এই বেকুব, তুই আর লিজা তো একসাথে বড় হয়েছত না? আর লিজা যদি কারোর সাথে প্রেম করতো তাহলে তো সেটা তুই জানতি।
হ মা, তুমি এটা ঠিকই বলছো, লিজা কারোর সাথে প্রেম করে না মনে হয়, আর প্রেম করলে তো আমি জানতাম বা আমারে বলতো সে। এই বলদের বলদ, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? সারা জীবন যারে মামা বলে ডাকছস তারে আব্বা ডাকবি কেমন করে রে? হ বাবা, মামারে আব্বা বলতে গেলে তো লজ্জা করবো একটু একটু।
এই এখানে লজ্জার কি আছে রে, বিয়ার পরে ডাকতে ডাকতে অভ্যাস হয়ে যাইব। কিরে ব্যাপার কি রে, তোর দুই গাল টমেটোর মতন লাল হয়ে আছে, কারণটা কি রে?
আর বলিস না, আমার ডান গালে মার ভালোবাসা আর বাম গালে বাবার ভালোবাসা লাগিয়ে আছে তো তাই লাল হয়ে গেছে। এখন একমাত্র বাকি আছে আমার কপালটা। তুই এক কাজ কর, বাবা মার মতন আমার এই কপালটা ভালোবাসা লাল করে দে।
তুই এসব নিয়ে এত চিন্তা করিস না, আমাদের বিয়ার পর সবকিছু ঠিক হয়ে যাইব।
আসলে লিজারে আমি অনেক পছন্দ করি, লিজাও আমার মনে মনে অনেক পছন্দ করে, কিন্তু বাবা মা কেউ তো এটা জানে না। সেই দিন যখন আমি মা লিজা একসাথে বসে টিভি দেখছিলাম, তখন লিজা মারে বলতেছিল, ফুফি তুমি কি জানো সেদিন দেখলাম ছেলের বউ শাশুড়ির লগে ঝগড়া করে শাশুড়ির একবার জাগাত মাইরা লাইছে। তাই বলে কি তোমার ছেলের অজানা অজানা কোনো মেয়ের বিয়ে করায়ও না, দেখা গেছে তোমার লগে দিনের বেলা ঝগড়া লাগিয়ে রাত্রেবেলা বালিশ চাপাতে মাইরা লাইব। তাই তুমি যদি পারো তোমার ছেলের আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে দিও। আর বলছিল ফুফি আমার নাকি বাবা বিয়ে দিয়ে দিবে, বাড়ির থেকে ছেলে দেখতেছে। লিজার এসব কথা শুনে আমি কাশতে কাশতে বাইরে হয়ে গেছিলাম। ও কিন্তু সেদিনকে বুদ্ধি করে মার মাথায় আমার আর ওর বিয়ের কথাটা ঢুকাই দিছিল। বাবা রাজি না, তারপর মায়ের জোরাজুরিতে আমার আর লিজার বিয়েটা হইতেছে শেষমেশ। হ, বিয়ের পরে গোড়ার ডিম ঠিক হইব, তুই থাক আমি গেলাম। বলো বাবা চকলেট কবুল। সি সি সি, আমি কি ছেলে জন্ম দিলাম। হ্যাঁ, তুই তোর বাবার কথা একবারও চিন্তা করলি না। যারে আমি এত বছর শালা কইয়া ডাকলাম, তারে আমি বিয়াই কেমন করে ডাকমু রে? দেখ বাবা, তোর হাতে কিন্তু এখনো সময় আছে, তুই বিয়াটা করিস না।
আমিও কিন্তু এক কথার মানুষ, আমি বলতেছি তুই যদি এই বিয়া না করস আর তোর বাবার যদি সম্মানে খুব লাগে তাহলে আমি তোর বাবার ডিভোর্স দিব, তারপরে তোর আমি এখানে বিয়া করামো।
মামা আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, হঠাৎ করে কে ফোন দিল? ও নানি দিয়ে ফোন দিল।
হ্যালো চকলেট, তোর নানার শরীরটা খুবই খারাপ, তুই একটু দেখে যায় না তোর নানারে।
ঠিক আছে নানি, আমরা আসতেছি। কি রে, কে ফোন দিছিল রে? আব্বা নানি ফোন দিছিল, আমার দাদা শ্বশুরের শরীরটা নাকি খুবই খারাপ, চলো আমরা সবাই মিলে তারা দেখে আসি। কি তুই এটা কি বললি, দাদা শ্বশুর মানে? তোমার শ্বশুর মানে আমার নানা জান, বুঝতে পারো না ব্যাপারটা? এই বেহন্দার বেহন্দা, আমার শ্বশুর তুই দাদা শ্বশুর বলতেছস, কারণটা কি? তোমার শ্বশুর হইল গা লিজার দাদা, আর লিজা হইল গা আমার বউ, সেই হিসাবে তো আমার দাদা শ্বশুরই হয়, তাই না? সি সি সি, লজ্জায় আমি মুখ দেখাইতে পারতেছি না। বাবা আর ছেলে নাকি এক শ্বশুর বাড়ি যাইতেছে, আবার তাও একসাথে। বাবা তুমি তোমার শ্বশুর বাড়ি যাইতেছো, খালি হাতে যাইবা নাকি? চুপ থাক বেয়াদব, এটা কিন্তু তোর শ্বশুর বাড়ি, এতদিন তো আমি নিয়ে গেছি, এখন থেকে তুই নিয়ে যাইবি, বুঝলে নাকি?